ইবরাহীম বিন আদহাম নদীর পাড়ে সালা গায়ে দিয়ে বসে বসে একটা সুই দিয়ে তিনি কাপড় সেলাই করতেছেন। এক লোক এসে বলে, ও ইবরাহীম বিন আদহাম, আপনি তো বলখ শহরের বাদশা ছিলেন, কোনো কিছুর অভাব ছিল না আপনার, আজ এই অবস্থা, আপনি ফকিরি বেশ নিয়ে কি পেয়েছেন, কি পাইলেন, পাইলেনটা কি? ওই ইবরাহীম বিন আদহাম ওই লোকটাকে ডাক দিলেন, এদিকে আসো, কি পাইছি তুমি দেখতে চাও? কহ, দেখতে চাই। এই কথা বলার পরে হযরত ইবরাহীম বিন আদহামের হাতের মধ্যে যে সুই ছিল, এই সুইটা উনি পানির মধ্যে, সাগরের মধ্যে, নদীর মধ্যে নিক্ষেপ করলেন। কি পাইছি দেখতে চাও? কহ, দেখতে চাই। এই সুইটা নদীর মধ্যে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পরে তিনি বললেন, হো নদীর মাছ, ও নদীর মাছ, আমার এই সুইটা প্রয়োজন, সুইটা নিয়ে আসো। কিছুক্ষণ পর দেখা গেল নদীর মধ্যে যত মাছ রয়েছে, লক্ষ লক্ষ মাছ, সুইটা মুখের মধ্যে নিয়ে ওই ইবরাহীম বিন আদহামের কাছে চলে আসলো। সুবহান। এই দৃশ্য দেখে ওই লোক তো অবাক হয়ে গেল। আরে বাদশাহী ছেড়ে ইবরাহীম বিন আদহাম কি অদৃশ্য শক্তি পেলেন, অদৃশ্য একটা পাওয়ার পেলেন। এই পাওয়ার আপনার আর আমার দ্বারা সম্ভব নয়। যারা দুনিয়া ছেড়ে আল্লাহর ওলি হয়েছেন তাদের মাধ্যমেই সম্ভব। কথা কোন ঠিক না বেঠে? ও বন্ধু, এই জন্য মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে হয়েছে রবের জন্য সমস্ত সৃষ্টিকে আমার আল্লাহ তার গোলাম বানায়া দেয়। আল্লাহু আকবার। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন যখন রাস্তা দিয়ে হাঁটতেন, গাছপালা নুয়ে নুয়ে নবীজিকে সালাম দিত। আল্লাহু আকবার। আমার রহমতের নবীর দরবারে সাপ আসতো, সাপ এসে ফনা এইভাবে দাঁড়া করে নবীর কানে কানে কথা বলতেন, পাথর নবীজির সাথে কথা বলতেন, আসমানের মেঘমালা নবীজিকে ছায়া দিতেন, হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাইত, হাতের ইশারায় ডুবন্ত সূর্য আবার উঠে যাইত। আমার আল্লাহ কয়, রহমতের নবীকে আমি এত ভালোবাসি, এত মহব্বত করি, দুনিয়ার সমস্ত কিছু নবীজির গোলাম বানায়া দিছি, নবীজি যা বলতো তাই করে দিতেন কে? তাহলে মায়ার নবীকে যারা ভালোবেসে আল্লাহর ওলি হবে, মায়ার নবীকে প্রেম করে জীবনের সাইতে মহাব্বত করে যারা আল্লাহর বন্ধু হবে, আমার আল্লাহ বলে ওই রহমতের নবীকে যেমন দুনিয়া রহমতের নবীর গোলাম বানায়া দিছি, ওই প্রেমের কারণে, মহব্বতের কারণে ওই আল্লাহর ওলিদের জন্য দুনিয়াকে আমি গোলাম বানায়া দিছি। সুবহান। ওই লোক দেখে আশ্চর্য হয়ে চলে যাইতেছে। ইবরাহীম বিন আদহাম কয়, দেখে যাও, কোন আর দেখা লাগবে না, কোন আর দেখে যাও, শুনে যাও। তো কি শুনবেন, কি বলবেন বলেন। ইবরাহীম বিন আদহাম বলে, এই যে তুমি যে দৃশ্যটা দেখেছো, আমার আল্লাহ রব্বুল আলামিন বাদশাহী ছেড়ে দেওয়ার পরে যতগুলো নিয়ামত দান করছে, বাদশাহী ছেড়ে দেওয়ার পরে যতগুলো নিয়ামত আমার আল্লাহ আমাকে দান করছে, শতগুলো নিয়ামতের মধ্য থেকে এই যে দৃশ্যটা তুমি দেখছো, এই দৃশ্যটা হলো সবচেয়ে ছোট দৃশ্য। সুবহানাল্লাহ। এটা হলো কি সবচেয়ে ছোট? এটা আমাদের কাছে কি ছোট? অনেক বিশাল। এটা সম্ভব নাকি? কিন্তু আপনি যদি আল্লাহর ওলি হতে পারেন, এগুলো আপনার দ্বারা সম্ভব হয়ে যাবে।